Jhenaidah জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর আটকের খবরে ঝিনাইদহ ৪ নির্বাচনী এলাকা কালীগঞ্জের এমপি আনারুল আজিম আনারের অনুসারীরা আনন্দ মিছিল করেছে। ঝিনাইদহ ৪ আসনের এমপি আনারুল আজিম আনারের প্রাণনাশের ঘটনায় প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য ডিবি পুলিশ ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আটক করেছে। এই খবর গণমাধ্যমে ছড়িয়ে পড়লে কালীগঞ্জে এমপি আনারুল আজিম আনারের অনুসারীরা আনন্দ মিছিল করেছে। মঙ্গলবার রাত ৮টার দিকে শহরের ভূষণ স্কুল সড়কে দলীয় কার্যালয় থেকে মিছিলটি বের হয়। মিছিলটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আবার একই স্থানে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান শিবলি নোমানী, পৌরসভার mayor Ashraful Alam, vice chairman Shafiquzzaman Rasel, UP chairman Nasir Chowdhury সহ অন্যান্যরা। এই মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, ঝিনাইদহ ৪ আসন থেকে টানা তিনবারে নির্বাচিত জনপ্রিয় সংসদ সদস্য আনারুল আজিম আনারকে নৃশংসভাবে প্রাণনাশ করে তার এই প্রাণনাশের ঘটনাটি ভিন্ন খাতে দিয়ে যাতে কোনো তদন্ত না হয় এবং রাঘব বোয়ালরা বেঁচে যায় সেই চিন্তায় ব্যস্ত ছিলেন এতদিন ধরে। তবে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু আটকের পর রিমান্ডে তার স্বীকারোক্তি মোতাবেকই জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ঝিনাইদহ পৌরসভার সাবেক মেয়র সাইদুল করিম মিন্টুকে আটক করা হয়েছে বলে বিশ্বস্ত কিছু সূত্রে আমাদেরকে জানিয়েছে। তবে পুলিশ এখনও এই বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি। আর তার এই আটকের খবর শোনার পরই কালীগঞ্জের সাধারণ মানুষ এবং একই সাথে তার অনুসারীরা আনন্দ মিছিল করেছে।